আজকে আপনাদের দেখাবো একদম ইউনিক একটা রেসিপি, কোরিয়ান স্পাইসি রামেন। ভাবে আমি এই রামেনটা তৈরি করছি, আপনাদের সাথেই সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আমি রসুন, পেঁয়াজের কুচি, টমেটো নিয়েছি। এখানে আমি এই রামেনটাই ব্যবহার করব। আপনারা যে কোনো শপেই পেয়ে যাবেন এই রামেনটা। এই রামেনটা কিন্তু এমনি স্পাইসি হবে। তো আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল নেব। তেল কিন্তু বেশি নেওয়ার প্রয়োজন পড়বে না। এখানে আমি কুচি করে রাখা রসুন দিয়ে দিব, দিয়ে হালকা একটু ভেজে নিব। এই রামেনটা রান্না করতে যেমন সহজ তেমনই খেতেও কিন্তু অসম্ভব মজাদার। এভাবে যদি আপনারাও ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন রামেনটা ঠিক কেমন হয়েছে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে নাড়তে থাকবো। আমি গ্যাসের আঁচটা একটু লো আঁচে রাখছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আপনাদের দেখাবো আমি কি কি করছি। আপনারা চাইলে এভাবে রামেনটা করতে পারেন। একদম রেস্টুরেন্ট স্টাইলে আমি রামেনটা করছি। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিব। আমি এখানে সয়া সস ব্যবহার করব, তাই লবণটা একটু বুঝে দিব। সয়া সসে এমনিই লবণ থাকে। এখানে টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে এবার খুব ভালো করে নাড়তে থাকবো। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এখানে পানি ব্যবহার করব। এই যে আমি পানিটা দিয়ে দিছি। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি কিন্তু একবারেই পানিটা দিয়েছি রামেনটা সিদ্ধ হওয়ার জন্য। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এরকম হয়ে আসলে আমি রামেনটা দিয়ে দিব। এখানে 2 প্যাকেট রামেন আজকে আমি রান্না করব, তো রামেনটা আমি দিয়ে দিব। রামেনের ভিতরে কিন্তু এক্সট্রা মশলা থাকে, ওই মশলাটা আমি একটু পর ব্যবহার করব। ব্যবহার করার সময় আপনাদেরকে দেখিয়ে দিব। আমি কিন্তু রামেন সিদ্ধ হওয়ার জন্য পানিটা নিয়েছি, বেশি পানি নেওয়ার প্রয়োজন পড়বে না। এখানে আমি 2 প্যাকেট রামেন নিয়েছি, 2টা মশলার প্যাকেট পেয়েছি। এরকম হয়ে গেলে আমি রামেনের মশলাটা দিয়ে দিব। তার আগে এখানে আমি কাঁচামরিচ দিব 3-4টা, বেশি দেওয়ার প্রয়োজন নাই, এমনিতেই কিন্তু আমার এই রামেনটা স্পাইসি। এখানে আমি সয়া সস নিয়েছি 1 টেবিল চামচ। এবার কিছুক্ষণ এভাবে আমি রেখে দিব। এখানে একটা আস্ত ডিম নিয়ে নিয়েছি, ডিমটা আমি দিয়ে দিব। ডিমটা যাতে কুসুম ভেঙে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এভাবে হালকা হাতে নেড়ে দিব, কুসুমটা ভেঙে গেলে চলবে না। কিছুক্ষণ এভাবেই রান্না করার পর কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার রামেন রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখব। আমি একটু এখানে পানি পানি রাখবো, কারণ এই রামেনটা পানি পানি হলেই ভালো লাগে খেতে। এবার আমি গ্যাসটা অফ করে দিব।
রামেনটা কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু খেতে একদমই বাজে লাগবে। তো আমরা গরম গরম এই কোরিয়ান স্পাইসি নুডলসটা আমি আপনাদের সার্ভ করে দেখাবো একটু পরে। এখানে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমটা আমি কেটে নিয়েছি মাঝখান থেকে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন রামেনটা কত স্পাইসি হয়েছে। তো এই রকম করে আপনারাও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারেন রামেন। দেরি না করে একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে আমার এই কোরিয়ান স্পাইসি রামেনটা। আমার পরিবারের যারা আছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন আর একটা কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।